আরে তাড়াতাড়ি উঠে যাই, আম্মু এত জোরে জোরে নাক ডাকাচ্ছে, আমার তো খিদে লেগেছে। আম্মু ওঠো ওঠো, আম্মু আম্মু। আরে আমার ঘুম পেয়েছে, ঘুমা, তুইও ঘুমা, আমি ঘুমাবো এখন। আম্মু ওঠো, আমার খিদে লেগেছে। আরে আমার ঘুম পেয়েছে, সর এখান থেকে, যা গিয়ে কিছু খেয়ে নে। হুম, আম্মু তো উঠছে না, যাই রান্নাঘরে যাই। আরে এখানে তো কিছুই নেই, এখানেও কিছু নেই, এখানেও কিছু নেই, কিছুই তো নেই, কি খাবো, ঘরে চলে যাই। আরে কিছু নেই, ঘুমিয়ে যাই, খুবই খিদে লেগেছে। আরে সকালে তোকে রান্না করে দেবো, এখন ঘুমা। আমার তো ঘুমই আসছে না, কখন সকাল হবে? আহ, আরে পাখি ডাকছে। আহ, সকাল হয়ে গিয়েছে, দেখি তো আয়নায়। আরে আমি তো সুন্দর হয়ে গেছি, আমার দাঁতও সুন্দর, আজকে আর ব্রাশ করব না। আরে বট্টু ওঠ, বট্টু।
আরে কি হয়েছে?
আরে বট্টু দেখি তোর দাঁত দেখি, ই কর ই।
ঠিক আছে আমি ই করছি। ই দেখি তো, ই।
আরে তোর দাঁতও সুন্দর, তুইও ব্রাশ করিস না, আমিও ব্রাশ করব না।
আরে মাহি আপু তো এখনো ঘুমোচ্ছে।
আম্মু আম্মু ওঠো ওঠো, আম্মু ওঠো। আহ, আরে সকাল হয়ে গিয়েছে নাকি, তাড়াতাড়ি উঠে পড়ি, কত কাজ করতে হবে।
আরে আমরা চা খাবো।
ঠিক আছে তোদেরকে চা করব। ও একটু ঘুমিয়েছিলাম, এরা ডেকে আমাকে তুলে ফেলেছে সকাল সকাল। যাই রান্নাঘরে যাই, গিয়ে কিছু একটা বসাই। আয় আয় তুই আয় এখানে। আরে এই নে তুই বট্টুকে নিয়ে একটু খেলা কর, এই নে এই খেলনাগুলো দিয়ে খেলা কর।
আরে সকাল হয়ে গিয়েছে নাকি? দেখি তো বাইরে। ও সকাল হয়ে গিয়েছে, আমি এতক্ষণ থেকে ঘুমিয়ে আছি, তাড়াতাড়ি উঠে পড়ি। আরে এই সময় কে কল দিল ধরি তো। হ্যালো, কে? আরে আমি মাহি। ও মাহি, কেমন আছিস? ভালো আছিস তো? হ্যাঁ আমি ভালো আছি, তুই আমাদের বাড়িতে আয়। ও ঠিক আছে, আমি তোদের বাড়িতে আসছি। আরে তুই তাড়াতাড়ি চলে আসবি, তোর জন্য আমি অপেক্ষা করছি। ঠিক আছে আসবো, রাখি। আরে আজকে মাহিদের বাড়িতে যাব, একটু সেজে নেই, আমার চুলটা ভালো করে বেঁধে নেই, এই ক্লিপটা দিয়ে চুলটা আটকে দেই। আরে একটু চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে নেই, চিরুনি কোথায়? এই তো চুলটা ভালো করে আঁচড়ে নেই। আরে আতিফ যা, তুই গিয়ে খেলা কর, আমি বুশরা আন্টিকে কল দিয়েছি, ও আসলে রান্না করব। আম্মু আমার সকাল থেকে খিদে লেগেছে, কি রান্না করছো? আরে আমি সবজি রান্না করছি, এই সবজিটা দিয়ে রান্না করব। এটা ভালো করে কেটে নেই, তারপরে রান্না করব। তুই গিয়ে খেলা কর যা। আমার খিদে লেগেছে, আমি খাবো। আরে আতিফ, রান্না না হলে আমি কি করে দেব তোকে? যা তুই গিয়ে খেলা কর যা। ঠিক আছে, আমি এখানে বল দিয়ে খেলা করব। ইয়ে, আমার কতগুলো বল। ইয়ে, এটা দিয়ে এখানে মারবো। আরে এই বল দিয়ে খেলা করছি আমি। ইয়ে, এই বল মেরেছি। আরে কখন বুশরা চলে আসবে, তাড়াতাড়ি রান্নাটা শুরু করি। এই তো এই সবজিগুলো কেটে রেখেছি, এবার এগুলো ভেজে রাখি। এপাশ ওপাশ করে দেই, তাহলে ভালো করে ভাজা হয়ে যাবে। আরে আতিফ, তুই দুষ্টুমি করিস না, শান্ত মতে খেল। এই তো আমার সবজিটা ভাজা হয়ে গিয়েছে। ইয়ে ইয়ে, বল দিয়ে খেলছি, ইয়ে ইয়ে। আম্মু তুমি কি রান্না করছো? আরে আমি সবজি রান্না করেছি, এবার আমি এই ভেন্ডিগুলো রান্না করছি। ভেন্ডিগুলো রান্না করে নেই।
এগুলো এখানে রেখে দেই, বুসরা আসলে তারপরে একসাথে খাবো। আম্মু আমার খুবই খিদে লেগেছে, আমাকে খেতে দাও, আমি খাবো। আরে বুসরা আন্টি আসলে একসাথে খাবো, তুই খেলা কর। ওয়াও, আমাদের ঘরে বাতি। আ, আমি বাতি দিয়ে খেলা করব। কি সুন্দর বাতিগুলো জ্বলছে, কি সুন্দর লাগছে এগুলো, আমি এগুলো দিয়ে খেলা করি। আরে কখন কারেন্টে লেগে যাবি, বস বস এখানে বস, এগুলোতে হাত দিস না, এই বলগুলো দিয়ে খেলা কর। আরে আমি তো ভাতই বসাইনি, তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দেই। এখান থেকে চাল নিয়ে নেই, আমি এখান থেকে চাল নিয়ে নিয়েছি। এবার এগুলো ধুয়ে দেই মিছিমিছি করে, পানি দিয়ে মিছিমিছি করে চালগুলো ধুয়ে নেই। এই তো পানি দিয়ে দিয়েছি, এবার আমি এগুলো ধুয়ে নেই। হয়েছে, এবার এগুলো আমি ঢেকে দেই, একটু পরে ভাত হয়ে যাবে। আম্মু ভাত হয়ে গেছে? আরে না না, এখনো ভাত হয়নি, একটু পরে হবে। আমি একটু বাতাস খেয়ে নেই, অনেক গরম করছে। এই দেখো এই ফ্যানটা কি সুন্দর চলবে, এই দেখো এইভাবে দিলে চলবে। আরে আম্মু পারে না পারে না। আরে দেখবি হবে, দাঁড়া দেখাচ্ছি তোকে। এই যে দেখ এইভাবে। আরে এটা নষ্ট হয়ে গেল নাকি, এটা তো চলছেই না। আরে আম্মু ফ্যান চালাতে পারে না। এই দেখ হয়েছে, দেখেছিস? এটা রেখে দেই। আরে চল আতিফ, আমরা দুজন মিলে খেলা করি। ইয়ে, আম্মুর সাথে খেলা করব, এই নাও। আরে এভাবে দে, এইভাবে উপরে। এই যে দেখ কতগুলো বল আমাদের। হ্যাঁ আমি বলগুলো দিয়ে খেলা করব, কতগুলো বল। আরে এখানে আন, আমরা দুজন মিলে এখানে খেলা করি। বুসরা কখন আসবে? আমরা একা একাই খেলা করি। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। বাই।